নমস্কার, jboiporboi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমার কয়েকজন বন্ধু সম্প্রতি হীরামান্ডি ওয়েব সিরিজটি দেখেছেন। আমি নিজেও ওয়েব সিরিজটি দেখে খুব মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। সেখানে ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে এবং একাধিক নারী চরিত্রকে সামনে রেখে একটি সুন্দর ওয়েব সিরিজ তৈরি হয়েছে। আমার কিছু বন্ধু আমাকে অনুরোধ করেছেন যে এইরকমই নারী চরিত্রকেন্দ্রিক কিছু ঐতিহাসিক উপন্যাসের, বাংলা উপন্যাসের নাম যাতে আমি তাদেরকে সাজেস্ট করি। প্রথমেই যে উপন্যাসটির কথা আমি তাদেরকে বলবো সেটি হচ্ছে শ্রী পারাবতের লেখা আমি সিরাজের বেগম। এই উপন্যাসটি দেখতেই পাচ্ছেন, বিখ্যাত উপন্যাস। এই উপন্যাসে দেখা যাচ্ছে লুৎফা, যিনি একজন কৃতদাসী ছিলেন, তিনি কিভাবে মানে নবাব সিরাজউদ্দৌলার বেগম হয়ে উঠলেন এবং তার জীবনের নানান ঘাত প্রতিঘাত সংঘাত, এমনকি সিরাজউদ্দৌলার মৃত্যু অবধি সমস্ত ঘটনা কিন্তু এখানে এই উপন্যাসটিতে উঠে এসেছে। খুব সুন্দর একটি উপন্যাস, পড়তে পড়তে আপনারা সত্যি কথা বলতে অভিভূত হয়ে যাবেন এই উপন্যাসটি আমি সিরাজের বেগম। অসাধারণ একটি উপন্যাস, খুব কম দাম, পড়ে দেখবেন এই উপন্যাসটি। এর সঙ্গে আরও যে উপন্যাসটি আপনাদের পড়ার জন্য আমি সাজেস্ট করব সেটি হচ্ছে নারায়ণ সান্যালের লাডলি বেগম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এর প্রচ্ছদ। লাডলি বেগম ইতিহাসের একজন উপেক্ষিতা বেগম। ইনি নূরজাহানের কন্যা, নূরজাহানের কন্যা, কিন্তু ঐতিহাসিকরা খুব বেশি এনাকে নিয়ে লেখেননি। আমরা এই লাডলি বেগম উপন্যাসে সম্রাট জাহাঙ্গীর, সম্রাট শাহজাহানের অনেক কথা আমরা জানতে পারবো এবং তার সঙ্গে মুঘল সাম্রাজ্যেরও অনেক অজানা তথ্য এই উপন্যাসে উঠে এসেছে। অবশ্যই পড়ে দেখবেন, খুব পাতলা একটি উপন্যাস, কিন্তু বহু মানে ইতিহাস, ঐতিহাসিক তথ্য এই উপন্যাসে ভরা রয়েছে। অসাধারণ অনবদ্য একটি উপন্যাস। এই উপন্যাসটি পড়লে মুঘল সাম্রাজ্য সম্পর্কে আপনার ধারণাটাই অনেকটা বদলে যাবে। অবশ্যই পড়বেন লাডলি বেগম আর আমি সিরাজের বেগম, এই দুটি উপন্যাস। এরকমই আরও ঐতিহাসিক উপন্যাস আপনাদের সামনে আমি একে একে নিয়ে আসব। ঐতিহাস বাংলা ঐতিহাসিক উপন্যাসের যখন কথা বললাম, সেখানে বঙ্কিমচন্দ্র এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের নাম যদি আমি না নিই সেটা একটা ক্রিমিনাল অফেন্সের পর্যায়ে পড়বে। আমি চেষ্টা করব শরদিন্দু বন্দ্যোপাধ্যায় এবং বঙ্কিমচন্দ্রের সব সমস্ত ঐতিহাসিক উপন্যাসের রিভিউ একে একে আপনাদের সামনে তুলে ধরার। আজ তাহলে এইটুকুই, অনেক ধন্যবাদ।